আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এখন যে বিষয়বস্তুর উপরে আলোচনা হবে সেটা হচ্ছে এই যে ইসলামে একটা পার্ট ইসলামে আছে, সেটা হচ্ছে এই যে আপনার প্রতিবেশী, আপনার পাশের লোককে চিন্তা করা। মানে ইসলাম আমাদেরকে শেখায় যে আপনি নিজের জন্যে না বেঁচে যদি অপরের জন্য বাঁচেন, তাহলে আপনি দুনিয়া থেকে যে শান্তি পাবেন সেটা আপনি নিজের জন্য বেঁচে ওই শান্তিটা পাবেন না। আসুন হাদিস থেকে শুনি। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমানা বি মান বাতা শাবআন ওয়া জারুহু জাইয়ুন ইলা জামবি ওয়া হুয়া ইয়ালামু বি। রাহুল বাজ্জার তিবরানি ফিল কবির। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মানুষটা আমার প্রতি ঈমান আনেনি, ওই মানুষটা আমার দলের ভুক্ত নয়, আমার জামাতের ভুক্ত নয়, যে মানুষ নিজেই পেট ভরে খেয়ে শুয়ে পড়লে আর তার পাশের লোক ক্ষুধায় আছে, ক্ষুধার্তয় আছে, আর সে এটাও জানে যে ও মানুষটা খায়নি, ও মানুষটা খাবার কিছু পায়নি। এবার এই জিনিসটা, এটা তো আল্লাহ রসুল খাবার দিয়ে উদাহরণ দিয়েছেন প্রত্যেকটা জিনিসের বিষয়ে। আপনি কাজ করেন, কাজের জায়গায় পাঁচজন আপনার অফিসে আছে, একজন তার বাড়ির কোনো প্রবলেম হওয়ার কারণে খাবার নিয়ে আসতে পারেনি, আপনার খানাটা তার সাথে শরিক করেন। এটা হচ্ছে ইসলাম। সে আপনি অফিসে কাজ করেন, জুগাড়ে কাজ করেন, যে শোভায় জিন্দিগিতে কাজ করেন না কেন, এটা হচ্ছে ইসলাম। যে আপনি নিজের জন্য যেটা পছন্দ করবেন, অপর ভাইয়ের জন্য এটা পছন্দ করেন। আপনি নিজে যেরকম ক্ষুধা লেগেছে দুটো খেয়েছেন, শরীরে জোর আসবে, কাজ করতে পারবেন, ওই ভাইয়ের জন্যই ওটা পছন্দ করেন। এটি ইসলাম। আপনি একটা ভালো কাজ পেয়েছেন, আপনার প্রতিবেশী এমন একটা কাজ করে যে কাজে সংসার চালাতে খুবই কষ্ট হচ্ছে, যদি আপনার দ্বারা সম্ভব হয়ে থাকে তার জন্য একটা ভালো কাজের চেষ্টা করা, এটি ইসলাম।
আন আনাসিন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারহু বাওয়াকাহু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মানুষ জান্নাতে প্রবেশ করবে না যার বদমাইশি থেকে তার প্রতিবেশী পেরেশান, তার থেকে তার প্রতিবেশী শান্তিতে নেই, তার কারণে তার প্রতিবেশী শান্তিতে নেই। কত বড় কথা! আজ মানুষ মুসলমানকে নিজের সোসাইটিতে জায়গা দিতে চাচ্ছে না, তার কারণ কি? আজ মুসলমান নিজের শরীয়তকে ভুলে গিয়েছে। আমাদের ইসলামে না আছে কেউ মিথ্যে কথা বলবে না, আমাদের ইসলামে আছে কাউকে ধোঁকা দেবে না, আমাদের ইসলামে আছে মানুষকে উপকার ছাড়া ক্ষতি করবে না, আমাদের ইসলামে আছে মানুষকে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো, বাধা দাও। আমাদের ইসলামে আছে যে তুমি নিজের জন্য যেটা পছন্দ করবে অপরের জন্য ওটি পছন্দ করো। কিন্তু বর্তমানে আমরা কি করছি? শুধু আমারই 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 আমারই, অপরের চিন্তা করছি না। তো আল্লাহ তাআলা এই বিষয়ে আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন এবং জিন্দেগি যে মজা অপরকে সহযোগিতা করে সেই মজা নেওয়ার তৌফিক দান করুন। বলেন আমিন। এটি নিজে শোনা, অপরকে শোনার বার ব্যবস্থা করে দেবো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল করুন। বলেন আমিন।